জীবনে যদি আপনি সফলতা চান এবং আপনার বাড়িতে আপনার সন্তানরাও যাতে সফলতা পেতে পারে, তার জন্য বাড়িতে এই পাঁচটা মূর্তি অবশ্যই রাখা দরকার এবং আপনারা রাখবেন অবশ্যই। কারণ এই পাঁচটা মূর্তি সাধারণত থাকে ধনী ব্যক্তিদের ঘরে। ধনী ব্যক্তিদের ঘরে কিন্তু এই মূর্তিগুলো খুব সুন্দর করে এরা থাকে এবং ধূপধুনো পর্যন্ত দেখায় এবং পুজো পাঠের সময় এগুলো লাগে। কি কি মূর্তি? এই পাঁচটা মূর্তি আপনারা অবশ্যই রাখবেন। একটা হচ্ছে হাতির মূর্তি, হাতি পিতলের হাতির মূর্তি। দ্বিতীয় হচ্ছে উটের মূর্তি, তৃতীয় হচ্ছে কচ্ছপের মূর্তি, চতুর্থ হচ্ছে পিরামিডের মূর্তি, পঞ্চম হচ্ছে পিতলের ওই গোমাতার মূর্তি। যদি আপনি রাখতে পারেন, মানে গরু আর বাছুর, ওটা গোমাতা বলা হয়। এটা যদি আপনি আপনার ঘরে শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার স্থাপন করতে পারেন, আপনি জীবনে কর্ম করবেন, কর্মের ফলে আপনার ঋণ ধার যদি থাকে শোধ হয়ে যাবে। আপনি কর্ম করবেন, আপনি কর্মের ফল অবশ্যই লাভ করবেন এবং কোটিপতি ব্যক্তিতে পরিণত হবেন এবং আপনার মধ্যে নেগেটিভিটি যদি থাকে চলে যাবে, আপনার ঘর শান্ত থাকবে, আপনার সন্তানরাও তার জন্য সুফল লাভ করবে। এটা রাখার জন্য আপনার ঘরের সন্তানরাও অবশ্যই সুফল লাভ করবে এবং তারাও নিজেদের জীবনে অবশ্যই উন্নতি লাভ করবে।